হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে চিড়িয়াখানা। চিড়িয়াখানার প্রবেশ মূল্য বড়দের হচ্ছে পঞ্চাশ টাকা আর ছোটদের কুড়ি টাকা, পাঁচ বছরের নিচে। দেখো, বড় বড় আমরা চিড়িয়াখানায় ঢুকে গিয়ে কত কিছু জীবজন্তু দেখতে পাচ্ছি। খুব সুন্দর, মানে একটা নতুন সিস্টেম দেখলাম, মানুষ খাঁচার ভিতরে, পশু পাখি বাইরে। পশু পাখি নিজের মতো ঘুরে বেড়াচ্ছে, ভালোই লাগলো দেখে। তোমরাও যেতে পারো। হাওড়া থেকে বাস ধরে আলিপুর চিড়িয়াখানা বললেই হবে, ওখানে নামিয়ে দেবো। ওখান থেকে হেঁটে পাঁচ মিনিট। দেখে বলো কেমন লাগছে। যতটা পেরেছি ছোটো ছোটো ক্লিক তুলে ধরার চেষ্টা করেছি। কেমন লাগছে বলো। এই কত রকমের পাখি, কত কিছু, মানে দেখার মতো। টিয়া পাখি নানান ধরনের।